আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তা ভিউয়ার্স, সোলারের জন্য পুরাতন ভ্যানের ব্যাটারি কেনার আগে অবশ্যই ভিডিওটি দেখে নিতে হবে, না হলে এই ব্যাটারি কিনে আপনারা একটি ঝামেলায় পড়তে পারেন। অনেকেই বলবেন যে ভাই, এই পুরাতন ভ্যানের ব্যাটারি সোলারে চার্জ ওঠে না বা চার্জ টিকে না, লাস্টিং করে না, এই ধরনের নানান সমস্যায় পড়তে পারেন। তা ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আপনার এই ব্যাটারি সম্পর্কে একটি ধারণা পেয়ে যাবেন, যা কেনার পরে আপনার আর কোনো হ্যাসেল পোহাতে হবে না। তা ভিউয়ার্স, এই জন্য আমি প্রথমেই দেখুন আমি টার্মিনালে দুই কানেকশনটি ধরে নিচ্ছি ভালোভাবে। নেওয়ার পরে সুইচটি অন করব এই লোড মিটারের। লোড মিটারে অন করার পরে দেখব যে কত ভোল্টের নামে আসে কাঁটাটি, মিটারের মিটারের কাঁটাটি যে ভোল্ট নামে আসে সেটি হলো দেখার বিষয়। দেখুন ভিউয়ার্স, আমি এখন সুইচটি অন করে দিব। তো অন করার পরে দেখতেছি আট ভোল্টেরও কম শো করতেছে, তাইলে এই ব্যাটারিটি চলবে না, অর্থাৎ দশ থাকতে হবে, দশ এগারো সাড়ে দশ এরকম থাকতে হবে। তা ভিউয়ার্স দেখব পরে ব্যাটারিটি দেখব, এটিও নয়ের কম শো করে, অর্থাৎ এইটিও চলবে না। দেখি এই লাল রঙের ব্যাটারিটি, কমলা কালার, দেখি এই ব্যাটারিটি এখন দেখব। তা ভিউয়ার্স, এটি সাড়ে দশ, অর্থাৎ সাড়ে দশেরও উপরে শো করতেছে। দেখি তারপরে ব্যাটারিটি। তা ভিউয়ার্স, এটিও আমরা এখন সুইচ দিয়ে দেখব, এটিও আটের মতো শো করতেছে, অর্থাৎ এটিও আমাদের চলতেছে না। তা ভিউয়ার্স, battery আসলেই গেট আপ ভালো দেখলেই হবে না, ব্যাটারিটি দেখতে হবে এইখানেই মাপে কত আসে। লোড মিটারের লোড ধরার পরে সুইচটি দেওয়ার পরে ভোল্ট কত নামে আসে, যদি ভালো থাকে তাহলে কিন্তু ভোল্ট নামে আসবে না, অর্থাৎ নতুন ব্যাটারি কিন্তু বারোতে বারোই থাকবে, কাটা নামবে না। যখন ব্যাটারি দুর্বল হয়ে যাবে তখন এই সুইচটি অন করলে দেখবেন যে আপনার ভোল্ট নামে আসবে কাটাটা। তা ভিউয়ার্স, এটি দেখব, এটি শো করে কত, এটি আট শো করতেছে। তা ভিউয়ার্স, এখন দেখা যাচ্ছে আমাদের এই ব্যাটারিটি, এটিও দেখি আরেকটা বার। তা ভিউয়ার্স, এটিও আটের মতো শো করে, অর্থাৎ এই কমলা কালারটি ব্যাটারিটি আমাদের ভালো শো করছে, প্রায় এগারো মতো। তো এটির ওয়েট হইতেছে পনেরো কেজি দুইশো গ্রাম, এটি পনেরো কেজি দুইশো গ্রাম ওয়েট। এই ব্যাটারিটি ব্যাটারিটি হচ্ছে দেড়শো এম্পিয়ার লেখা আছে। তা ভিউয়ার্স, এই ব্যাটারিটি আরেকটা বার আমরা চেক দিয়ে দেখি।
আরেকটা বার ভালোভাবেই দেখে নিব। তা ভিউয়ার্স, ঠিক আছে। তো এই battery টি আমরা অবশ্যই নিতে পারি, এতে কোনো সন্দেহ নাই, battery টি খুবই ভালো আছে।